বাংলাদেশের সামনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এই নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ তৎপরতা বাড়ছে, তাই না?
হ্যাঁ, একদম। চারিদিকেই একটা নির্বাচনী আমেজ কিন্তু তৈরি হচ্ছে।
ঠিক। তো আজকের আলোচনায় আমরা একটা নির্দিষ্ট প্রতিবেদনকে ধরে এগোব। দেখব যে জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচন নিয়ে ঠিক কী ভাবছে, তাদের পরিকল্পনা, প্রস্তুতি, মানে এই বিষয়গুলো। আমাদের হাতে যে প্রতিবেদনটা আছে সেটা শিরোনাম অবশ্য বলছে একাদশ সংসদ নির্বাচনে জামায়াতের কৌশল ও প্রস্তুতি, কিন্তু এর ভেতরের আলোচনা কিন্তু আসন্ন নির্বাচন নিয়ে, তাই তো?
হ্যাঁ, ঠিক বলেছেন। শিরোনামটা হয়তো আগের নির্বাচনের রেফারেন্স ধরে আছে, কিন্তু কন্টেন্টটা আসলে আপকামিং ইলেকশন নিয়েই। প্রতিবেদনটা মূলত জামায়াত কিভাবে তৈরি হচ্ছে, তাদের প্রার্থী বাছাইয়ে নতুন কিছু চোখে পড়ছে কিনা, সাংগঠনিক প্রস্তুতি কেমন, আর ধরুন একসময়ের যে মিত্র বিএনপি, তাদের সাথে এখন সম্পর্কটা ঠিক কোথায় দাঁড়িয়ে, এইগুলো বুঝতে সাহায্য করবে। আমরা চেষ্টা করব এর ভেতরে জরুরি দিকগুলো তুলে ধরতে।
বেশ, তাহলে শুরু করা যাক নির্বাচনী পরিবেশটা দিয়ে। প্রতিবেদনে তো নির্বাচন কমিশনের রোডম্যাপের কথা বলা হয়েছে, ডিসেম্বরে তফসিল ঘোষণার সম্ভাবনার কথা আছে।
হ্যাঁ, আর নির্বাচনের একটা সম্ভাব্য তারিখও নাকি উল্লেখ করা হয়েছে একটা সূত্রে, আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি, ধরুন ১২ই ফেব্রুয়ারি।
আচ্ছা, তো এই সময়সীমা ধরেই কি জামাত তাদের কাজকর্ম সাজাচ্ছে? মানে প্রতিবেদন কি বলছে?
হ্যাঁ, সেরকমই ধারণা পাওয়া যাচ্ছে। মানে সময় যত এগিয়ে আসছে, দলের ভেতরে অ্যাক্টিভিটি তত বাড়ছে। এটা শুধু মুখের কথা না, কিছু বেশ কনক্রিট স্টেপের কথাও কিন্তু প্রতিবেদনে আছে।
যেমন?
যেমন ধরুন, এরই মধ্যে নাকি তারা ২৯৮টা সংসদীয় আসনের জন্য খসড়া প্রার্থী তালিকা একরকম ফাইনাল করে ফেলেছে।
২৯৮টা? মানে দেশের প্রায় সব আসনে?
হ্যাঁ, প্রায় সব। শুধু দুটো আসনের মনোনয়ন নাকি কী সব জটিলতার জন্য আটকে আছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, মানে প্রস্তুতি অনেক আগে থেকেই চলছে বোঝা যায়।
তা তো বটেই। এতগুলো আসনের প্রার্থী বাছাই, মনোনয়ন, এটা তো বেশ সময় সাপেক্ষ কাজ। তার মানে এই প্রার্থীরা মাঠে নেমেও পড়েছেন।
প্রতিবেদন অনুযায়ী হ্যাঁ, মনোনীত প্রার্থীরা নিজ নিজ এলাকায় কাজ শুরু করে দিয়েছেন, মানে গণসংযোগ বা সেটার প্রস্তুতি নিচ্ছেন। তবে এখানে একটা কিন্তু আছে।
কি রকম?
এই তালিকাটা নাকি একেবারে রিজিড বা ফাইনাল নাও হতে পারে। কিছু আসনে প্রার্থী বদলের একটা সুযোগ রাখা হয়েছে।
ও আচ্ছা, কেন?
বিশেষ করে যদি কোনো প্রার্থীর নামে বিতর্ক থাকে বা ধরুন জনগণের মধ্যে একটা নেগেটিভ ধারণা আছে, সেরকম ক্ষেত্রে তাদের বাদ দিয়ে নতুন মুখ, মানে তুলনামূলকভাবে ক্লিন ইমেজের কাউকে আনার কথা ভাবা হচ্ছে।
বুঝতে পারছি। মানে জেতার সম্ভাবনাই আসল কথা।
প্রয়োজনে পুরনো বা পরিচিত মুখও বাদ যেতে পারে। আচ্ছা, প্রার্থী বাছাই নিয়ে কি আরও নতুন কোনো কৌশলের কথা জানা যাচ্ছে?
হ্যাঁ, এবং এখানেই কিন্তু ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে। প্রতিবেদনে একটা বিশেষ কৌশলের কথা বেশ জোর দিয়েই বলা হয়েছে।
সেটা কি?
যে আসনগুলোতে জামায়াতের নিজেদের খুব শক্তিশালী বা পরিচিত প্রার্থী নেই, সেখানে তারা দলের বাইরে থেকেও প্রার্থী মনোনয়নের কথা ভাবছে।
দলের বাইরে থেকে? সে তো অনেক দলই করে। এর মধ্যে নতুন কি?
নতুনত্বটা হল শর্তে, মানে যাকে বা যাদের ভাবা হবে তাদের হতে হবে ক্লিন ইমেজের, নীতিবান, সমাজে যাদের একটা গ্রহণযোগ্যতা আছে। ধরুন কোনো পরিচিত পেশাজীবী বা ওই ধরনের কেউ।
আচ্ছা।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলা ভালো অবাক করার মতো বিষয় হল, প্রতিবেদন বলছে এই বাইরের প্রার্থী খোঁজার সময় যদি যোগ্যতা আর আগ্রহ থাকে, তাহলে নাকি অমুসলিমদেরও বিবেচনা করার সুযোগ রাখা হয়েছে।
কি বললেন? অমুসলিম প্রার্থী বিবেচনা? এটা তো জামায়াত ইসলামের মতো দলের জন্য খুবই বড় একটা পরিবর্তনের ইঙ্গিত, তাই না?
নিঃসন্দেহে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আগে তো এমনটা শোনা যায়নি।
প্রতিবেদন কি এর কারণ কিছু বলেছে? কেন এমন ভাবনা? এটা কি শুধুই বলার জন্য বলা, নাকি এর পেছনে কোনো গভীর নির্বাচনী অঙ্ক আছে?
দেখুন, প্রতিবেদন সরাসরি কারণ বিশ্লেষণ করেনি, তবে কিছু ইঙ্গিত তো আছেই। যেমন দলের একজন সিনিয়র নেতার কথা কোট করা হয়েছে। তিনি বলেছেন, প্রার্থী বাছাইয়ে তারা এবার অতীতের ওই ধরাবাঁধা নিয়ম থেকে একটু বেরোতে চাইছেন। আসল ফোকাসটা হল প্রার্থীর পার্সোনাল গ্রহণযোগ্যতা, এলাকায় পরিচিতি আর অবশ্যই জেতার সম্ভাবনা। তো যদি কোনো অমুসলিম ব্যক্তিও এইসব ক্রাইটেরিয়া পূরণ করেন এবং তিনি আগ্রহী হন, তাহলে তাকে কনসিডার করার একটা পলিসি ডিসিশন নেওয়া হয়েছে, এমনটাই প্রতিবেদনে বলা হচ্ছে।
তার মানে এটা একটা বেশ প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী চাল হতে পারে ভোটের হিসেব মেলানোর জন্য।
সেটাই মনে হচ্ছে। হয়তো এমন কিছু আসন আছে যেখানে অমুসলিম ভোটাররা একটা ফ্যাক্টর, অথবা ধরুন তারা হয়তো দলের ইমেজটাকে আরেকটু ইনক্লুসিভ বা নমনীয় হিসেবে দেখাতে চাইছে। দুটোই হতে পারে।
হতে পারে। প্রতিবেদন অবশ্য এটাকে কৌশলের অংশ হিসেবেই দেখাচ্ছে।
হ্যাঁ, নির্বাচনী কৌশলটাকে আরও মাল্টিডাইমেনশনাল করার একটা চেষ্টা আর কি।
আচ্ছা, এই প্রার্থী বাছাই বা মনোনয়ন এর পাশাপাশি সাংগঠনিক প্রস্তুতির কি খবর, সে বিষয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। শুধু তো প্রার্থী ঠিক করলেই হবে না, নির্বাচন চালানোর জন্য যে বিশাল নেটওয়ার্ক লাগে, মানে ধরুন কর্মী বাহিনী, তাদের ট্রেনিংয়ের কথাও বলা হয়েছে।
ও।
জানা যাচ্ছে বছরের শুরু থেকেই নাকি এই খসড়া প্রার্থী আর পোলিং এজেন্টদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এমনকি ভোট নেওয়ার দায়িত্বে কারা থাকতে পারেন সেসব পোলিং অফিসারদের সম্পর্কেও খোঁজখবর নেওয়া হচ্ছে বলে একটা ইঙ্গিত আছে প্রতিবেদনে।
তার মানে পুরো ইলেকশন প্রসেসটার ওপরেই তাদের নজর।
শুধু ক্যান্ডিডেট নয়, ভোট গ্রহণের দিকটাও তারা খতিয়ে দেখছে।
প্রতিবেদন থেকে তো সেরকমই মনে হচ্ছে। দলের নেতারাও নাকি মনে করছেন আগের যে কোনো ইলেকশনের চেয়ে জামায়াত এবার অনেক বেশি অর্গানাইজড আর স্ট্র্যাটেজিক। এই যে training, information collection, scenario analysis, এগুলো সবই ওই বৃহত্তর কৌশলের অংশ।
বেশ গোছানো প্রস্তুতি তাহলে। কিন্তু এই যে এত আয়োজন, এত কৌশল, এর ভিত্তিটা কি? তারা কি সত্যি মনে করে যে একা একা লড়ে ভালো কিছু করার মতো অবস্থায় তারা আছে? মানে জনসমর্থন বা সাংগঠনিক শক্তি, কোনো জরিপ বা অ্যাসেসমেন্টের কথা কি আছে?
হ্যাঁ, একটা ইন্টারনাল সার্ভের কথা কিন্তু বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে প্রতিবেদনে। বলা হচ্ছে গত বছরের ডিসেম্বরে জামায়াত নাকি দেশ জুড়ে একটা জরিপ চালিয়েছিল, আর সেই জরিপের রেজাল্টের ওপর ভিত্তি করেই নাকি তাদের এখনকার স্ট্র্যাটেজি আর টার্গেট ঠিক করা হচ্ছে।
তাই নাকি? কি বলছে সেই জরিপের ফলাফল? জামায়াত নিজেদের কোথায় দেখছে?
প্রতিবেদন অনুযায়ী ফলাফলটা জামায়াতের জন্য বেশ পজিটিভ। তাদের দাবি, দেশের ১০০রও বেশি আসনে জামায়াতের নাকি খুব শক্তিশালী অবস্থান আছে এবং এই আসনগুলোতে তারা জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী।
১০০-র বেশি আসন? সত্যি, এটা তো বিশাল সংখ্যা, বিশেষ করে একা লড়লে।
হ্যাঁ, সংখ্যাটা সত্যি অনেক বড়। যদি এই তথ্য ঠিক হয় তাহলে তো এটা জাতীয় নির্বাচনে একটা বড়সড় প্রভাব ফেলার মতো ব্যাপার।
প্রতিবেদন কি কোনো নির্দিষ্ট এলাকার কথা বলেছে? মানে কোথায় তারা নিজেদের এতটা শক্তিশালী মনে করছে?
হ্যাঁ, কয়েকটা অঞ্চলের নাম আর সেখানে তাদের সম্ভাব্য আসনের একটা হিসাবও দেয়া হয়েছে। যেমন দাবি করা হয়েছে যে রংপুর বিভাগের ৩৩টা আসনের নাকি সবকটাতেই জামায়াতের শক্ত পজিশন।
বলেন কি, পুরো বিভাগের সব আসন?
হ্যাঁ।
এটা কতটা বাস্তবসম্মত?
দেখুন, প্রতিবেদনটা শুধু জামায়াতের অ্যাসেসমেন্টটাই তুলে ধরছে, এর বাস্তবতা তো সময়ই বলবে। তবে শুধু রংপুর না, খুলনার ৩৫টা আসনের সবকটিতেও তারা নাকি স্ট্রং।
এছাড়া রাজশাহী বিভাগের ৩৯টার মধ্যে ১০-১২টা, বরিশালের ২১টার মধ্যে ৩টে, চিটাগাংয়ের ৫৮টার মধ্যে ১২টা, সিলেটের ১৯টার মধ্যে ৩টে, ময়মনসিংহের ২৪টার মধ্যে ২টো আর ঢাকার ৭১টার মধ্যে কয়েকটাতেও তারা বেশ ভালো ফাইট দিতে পারবে বলে মনে করছে।
এই সংখ্যাগুলো যোগ করলে তো ১০০-র কাছাকাছি যাচ্ছে। তবে ওই হিসাবে পাশে ব্র্যাকেটে একটা কথাও লেখা ছিল মনে হয়, যে জোট হলে কিছু আসন ছাড়তে হতো। ঠিক ধরেছেন। প্রতিবেদনে উল্লেখ করা ছিল যে যদি কোনো জোট বা সমঝোতা হতো তাহলে এই সম্ভাব্য আসনগুলোর কিছু মিত্রদের ছেড়ে দেওয়ার প্ল্যান ছিল। কিন্তু এখন তো সেই জোট বা সমঝোতার সম্ভাবনা আর নেই বললেই চলে।
হ্যাঁ, বিশেষ করে তাদের পুরনো মিত্র বিএনপির সাথে।
ঠিক, এখানেই চলে আসে বিএনপি জামায়াত সম্পর্কের বর্তমান অবস্থাটা।
একসময় তো এই দুটো দল একসাথে আন্দোলন করেছে, সরকারও চালিয়েছে।
হুম।
কিন্তু প্রতিবেদন বলছে সম্পর্ক এখন সম্পূর্ণ বিপরীত মেরুতে, মানে আগের সেই বন্ধুত্ব এখন আর নেই। খুব পরিষ্কার করে বলা হয়েছে, জামায়াতে ইসলামী বিএনপির সাথে কোনো রকম নির্বাচনী সমঝোতা বা জোটে যাবে না, তারা একাই লড়বে।
কিন্তু এতদিনের একটা অ্যালায়েন্স এভাবে একেবারে ভেঙে যাওয়ার কারণটা কি? কেন তারা আর বিএনপির সাথে থাকতে চাইছে না? জামায়াতের দিক থেকে কোনো ব্যাখ্যা কি দিয়েছে প্রতিবেদন?
হ্যাঁ, তাদের এই স্ট্যান্ড পরিবর্তনের পেছনে তাদের নিজস্ব একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে প্রতিবেদনে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর AHM Hamidur Rahman Azad, তার একটা বক্তব্য কোট করা হয়েছে সেখানে।
কি বলেছেন তিনি?
তার ভাষ্য অনুযায়ী, এবং এটা প্রতিবেদন যেভাবে বলছে আমি সেভাবেই বলছি, আগে সম্ভবত ২০০১-২০০৬ সময়টার কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন নাকি তারা রাষ্ট্র মেরামতে মনোযোগ দেয়নি।
আচ্ছা, তাহলে কি করেছিল?
অভিযোগ করা হচ্ছে, মানে ডক্টর আজাদের বক্তব্য অনুযায়ী, তাদের নেতা কর্মীরা নাকি তখন জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন নেগেটিভ কাজে জড়িয়ে পড়েছিল, যেমন চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এই ধরনের সব অসামাজিক কার্যকলাপের কথা বলা হয়েছে।
ও।
এবং এর ফলে নাকি সাধারণ মানুষের মধ্যে বিএনপি সম্পর্কে একটা বিরক্তি তৈরি হয় আর দলটার ইমেজ খুব খারাপ হয়ে যায়।
তার মানে জামায়াতের বক্তব্য হল বিএনপির নেতাকর্মীদের ওইসব অতীত কাজই তাদের ইমেজ নষ্ট করেছে, আর সেই কারণেই জামায়াত এখন আর তাদের সাথে জোট করতে চাইছে না। এটা কি মূল কারণ দেখানো হচ্ছে?
প্রতিবেদন ডক্টর আজাদের বক্তব্য যেভাবে তুলে ধরেছে তাতে সারমর্মটা এটাই দাঁড়ায়। তিনি বলেছেন বিএনপির এই ইমেজ সংকটের কারণেই জামায়াত আর তাদের সাথে জোট বাঁধতে বা নির্বাচনী সঙ্গী হতে আগ্রহী নয়। অবশ্যই এটা জামায়াতের দেয়া যুক্তি যা প্রতিবেদনে এসেছে, অন্যরা এর সাথে একমত নাও হতে পারেন।
বুঝলাম। অর্থাৎ জামায়াত একা চলার সিদ্ধান্ত নিয়েছে এবং এর পেছনে বিএনপির অতীত আর ইমেজ সংকটকে কারণ হিসেবে দেখাচ্ছে। অন্তত এই প্রতিবেদন থেকে আমরা এটাই জানছি। আচ্ছা, ডক্টর আজাদ কি নির্বাচন নিয়ে দলের সার্বিক কৌশল বা পজিশন নিয়ে আর কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি আবার কনফার্ম করেছেন যে জামায়াত একটা নির্বাচনমুখী দল এবং তারা আগামী নির্বাচনে অবশ্যই অংশ নেবে। আর প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ওই নতুন স্ট্র্যাটেজিগুলোর কথাই আবার বলেছেন। ক্লিন ইমেজ, সমাজে গ্রহণযোগ্যতা, পরিচিতি, নৈতিকভাবে স্ট্রং ব্যক্তি, বিভিন্ন প্রফেশনের লিডিং ফিগারদের গুরুত্ব দেওয়া হবে।
হুম।
এমনকি অমুসলিম প্রার্থীদের কনসিডার করার বিষয়টার দিকেও তার বক্তব্যে একটা ইঙ্গিত ছিল বলে মনে হয়, যদিও সরাসরি বলা নেই। আর ওই যে ১০০-র বেশি আসনের সম্ভাবনার কথা বলা হচ্ছে ইন্টারনাল সার্ভের ভিত্তিতে, সেটাকে তিনি দলের রেগুলার ওয়ার্ক আর স্ট্র্যাটেজি ঠিক করার একটা অংশ হিসেবেই দেখিয়েছেন।
আচ্ছা, তাহলে পুরো বিষয়টা যদি আমরা একটু গুছিয়ে নিই আলোচনার শেষে, এই প্রতিবেদন অনুযায়ী জামায়াতে ইসলামী আসন্ন জাতীয় নির্বাচনে একা লড়ার জন্য বেশ জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে।
ঠিক। দেশে প্রায় সব আসনে, মানে ২৯৮টা আসনে তারা একটা খসড়া প্রার্থী তালিকাও করে ফেলেছে। যদিও শেষ মুহূর্তে কিছু বদল হতে পারে, বিশেষ করে বিতর্কিতদের বাদ দিয়ে নতুন মুখ আনা হতে পারে।
একদম। আর প্রার্থী বাছাইয়ে তারা এবার কিছু নতুন কৌশল নিচ্ছে। শুধু দলের লোক নয়, বাইরে থেকেও ক্লিন ইমেজ, ভালো গ্রহণযোগ্যতা আছে এমন লোক, এমনকি প্রফেশনালদেরও ভাবা হচ্ছে।
আর সবচেয়ে বড় চমক হল, যোগ্যতা আর আগ্রহ থাকলে অমুসলিম প্রার্থীদেরও বিবেচনা করার একটা নীতিগত অবস্থান তারা নিয়েছে, এমনটাই প্রতিবেদন বলছে। হ্যাঁ, এটা খুবই উল্লেখযোগ্য একটা দিক।
অন্যদিকে তাদের এক সময়ের প্রধান মিত্র বিএনপির সাথে তারা কোনো নির্বাচনী জোটে যাচ্ছে না। এর কারণ হিসেবে জামায়াতের পক্ষ থেকে বিএনপির অতীত কিছু কর্মকাণ্ড আর তার ফলে তৈরি হওয়া ইমেজ সংকটকে দায়ী করা হচ্ছে।
আর নিজেদের করা একটা জরিপের উপর ভরসা করে তারা ১০০-র বেশি আসনে জয়ের টার্গেট নিয়ে এগোচ্ছে। সেই অনুযায়ী সাংগঠনিক প্রস্তুতি, যেমন ধরুন প্রার্থী আর এজেন্টদের ট্রেনিং, এসবও চলছে।
সব মিলিয়ে প্রতিবেদনটা জামায়াতে ইসলামীর নির্বাচনী কৌশল নিয়ে একটা বেশ পরিষ্কার ছবি আমাদের সামনে তুলে ধরেছে। মনে হচ্ছে তারা পুরনো জোট নির্ভরতা থেকে বেরিয়ে এসে নিজেদের শক্তিটা একবার পরখ করে দেখতে চাইছে।
এবং সেজন্য কিছু পুরনো ধ্যানধারণা বা কৌশল থেকে সরে এসে নতুন পথে হাঁটারও ইঙ্গিত দিচ্ছে।
এই যে একা চলার সিদ্ধান্ত, প্রার্থী বাছাইয়ে এই নতুনত্বের চেষ্টা, বিশেষ করে অমুসলিমদের অন্তর্ভুক্ত করার মতো বিষয়গুলো, এগুলো কিন্তু সত্যি ভাবার মতো। এর একটা প্রভাব তো শুধু জামায়াতের রাজনীতিতে নয়, দেশের পুরো রাজনীতিক ইকুয়েশনেও পড়তে পারে।
নিঃসন্দেহে। একটা দল যখন তার দীর্ঘদিনের স্ট্র্যাটেজি বদলায়, বিশেষ করে ক্যান্ডিডেট সিলেকশনের মতো এত ফান্ডামেন্টাল বিষয়ে, তখন তার প্রভাব তো শুধু ভোটের রেজাল্টে না, দেশের পলিটিক্যাল কালচারে, অন্য দলগুলোর স্ট্র্যাটেজিতেও পড়তে পারে।
ঠিক তাই। আজকের আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার যে জামায়াতে ইসলামী আগামী নির্বাচনের জন্য নিজেদের মতো করে গুছিয়ে নিচ্ছে, পুরনো বন্ধুদের থেকে একটা স্ট্র্যাটেজিক দূরত্ব তৈরি করছে আর জেতার জন্য কিছু নতুন বা বলা ভালো পরীক্ষামূলক পথে হাঁটছে।
হ্যাঁ, যেমনটা এই প্রতিবেদনে উঠে এসেছে। এখন এই কৌশলগুলো কতটা কাজে দেয় বা বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের ঢেউ তোলে, সেটা দেখার জন্য তো অপেক্ষা করতেই হবে।
একদম। আর এখানেই আমরা আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা প্রশ্ন রেখে। জামায়াতে ইসলামীর এই যে একা চলার প্রস্তুতি, প্রার্থী বাছাইয়ের নতুন মাপকাঠি আনার চেষ্টা, দলের বাইরে থেকে এমনকি অমুসলিমদেরও অন্তর্ভুক্ত করার ভাবনার কথা যা আমরা শুনলাম, এই বিষয়গুলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বা ধরুন জামায়াতে ইসলামীর নিজের অবস্থানে ঠিক কী ধরনের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, এর সুদূর প্রসারী তাৎপর্য কী হতে পারে, এটা কিন্তু আপনারা ভেবে দেখতে পারেন।